বিভিন্ন সরকারি অফিসে অকারণে আলো পাখা চালু রাখা হয়, প্রয়োজন না থাকলেও চালিয়ে রাখা হয় শীতাতপ যন্ত্র। দিনের পর দিন এমন চলে এলেও এটা নিয়ে কর্মীদের মধ্যে খুব একটা হেলদোল দেখা যায় না। অকারণে বিদ্যুৎ অপচয় করাটাই যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। দিনের পর দিন এইভাবে বিদ্যুৎ অপচয়ে রাজ্য সরকারের মোটা টাকা ক্ষতি হয়ে চলেছে। সেই অভ্যাসে এবার রাশ টানতে চেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত মাসের 11 তারিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নতে যে প্রশাসনিক বৈঠক করেছিলেন, সেখানে বিদ্যুৎ খরচ নিয়ন্ত্রণের কথা জানিয়েছিলেন। অযথা বিদ্যুৎ অপচয় যাতে না হয় সেদিকে নজর রাখতে হবে বলে নির্দেশ দিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পর দেখা যায় রাজ্যের প্রধান প্রশাসনিক ভবন নবান্নে অপ্রয়োজনে বিদ্যুৎ ব্যবহারের রাশ টানা হয়েছে। আগে দেখা যেত বিভিন্ন ফ্লোরের লবিগুলোতেও সব আলো জ্বালিয়ে রাখা হতো। এখন প্রয়োজনীয় কিছু লাইট ছাড়া বাকি প্রায় সব লাইটই বন্ধ রাখা হচ্ছে। কিভাবে কমানো যাবে বিদ্যুতের ব্যবহার, এ বিষয়ে রাজ্যের বিদ্যুৎ দফতর সেই দিশা দিল। জানানো হয়েছে সরকারি দফতরে কি কি করতে হবে। অফিসে যদি দুটি এসি থাকে তাহলে একটি চালাতে হবে। অফিস ঘরে লাইট 50% জ্বালাতে হবে। প্রয়োজন ছাড়া লিফট বন্ধ রাখতে হবে। এমার্জেন্সি লাইট ছাড়া করিডোরের অন্য লাইট প্রয়োজন ছাড়া বন্ধ রাখতে হবে। সোলার সিস্টেমকে সঠিকভাবে ব্যবহারের জন্য রক্ষণাবেক্ষণ করতে হবে। অযথা কম্পিউটার, ফ্যান সহ ইলেকট্রিক ডিভাইস ব্যবহার থেকে বিরত থাকতে হবে। কিছুদিন আগে বিদ্যুৎ অপচয় নিয়ে চূড়ান্ত ক্ষোভের কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন সরকারি অফিসে অপ্রয়োজনীয়ভাবে বিদ্যুতের ব্যবহার করা হয়। একটু সচেতন থাকলে কমানো যায় বিদ্যুৎ অপচয়, তাতে সরকারের আর্থিক সাশ্রয় হবে অনেক টাকা। কারণ বিদ্যুৎ বিল বাবদ বিভিন্ন দফতরকে মোটা টাকা দিতে হয়। সেই অনর্থক খরচে রাশ টানার জন্য মুখ্যমন্ত্রী নির্দেশের পর বিভিন্ন দফতরকে গাইডলাইন দিল বিদ্যুৎ দফতর। জয় চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।